আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। বরাবর মতো আপনারা দেখছেন Shohag BD tips YouTube channel, আর আমি Sn shohagh আছি আপনাদের সাথে। আমি আপনাদের ভিডিওতে দেখাবো ফেসবুকে দারুণ একটি আপডেট নিয়ে আসছে, যেই আপডেটের ফলে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করেন, আপনাদের ভিডিও অন্য কেউ চুরি করে নিয়ে আপলোড করছে কিনা সেটা আপনারা খুব সহজে কিন্তু দেখতে পারবেন। এটা কিন্তু ফেসবুকের নতুন আপডেট হয়েছে, ঠিক আছে? এবং তাদেরকে কিন্তু আপনি চাইলে কিন্তু কপিরাইট দিতে পারবেন। ফেসবুকে এই দারুণ একটি আপডেট নিয়ে আসছে, যে আপডেটের ফলে আপনারা খুব সহজেই আপনাদের কন্টেন্ট, আপনাদের ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করেন সেই ভিডিওগুলো অন্য কেউই ফেসবুকে আপলোড করে কিনা সেটা কিন্তু আপনারা খুব সহজেই আপনারা দেখতে পারবেন এই আপডেটের মাধ্যমে। তো কথা না বাড়িয়ে চলুন আমি মূল কাজে চলে যাচ্ছি। সরাসরি আমি আমার ফোন থেকে ফেসবুক যে অ্যাপটি আছে এটা ওপেন করে দেবো। ওপেন করার পরে আপনাদের সামনে কিন্তু এই হোম পেজে চলে আসবে। আসার পরে আপনারা উপরের দিকে আপনাদের যে ফেসবুকের লোগো আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। জাস্ট এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন, উপরের দিকে একটা অপশন দেখতে পাবেন কন্টেন্ট। এই কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন কন্টেন্ট প্রোটেকশন, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এই আপডেটটা কিন্তু নতুন আসছে ফেসবুকে, আগে কিন্তু এই আপডেট ছিল না। তো এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক এখানে আপনারা দেখতে পারবেন যে এই যে 100% ম্যাচ, এখানে কিন্তু আমার 100% ম্যাচ করছে। নিচের দিকে আসলে দেখতে পারবেন যে কেউ আপনার ভিডিও আপলোড করছে কিনা, কত পার্সেন্ট ম্যাচ করছে সেটা কিন্তু দেখতে পারবেন। আমরা যদি 100% ম্যাচের এখানে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন যে এই যে 100% ম্যাচ খাইছে, আমার পুরো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু এরা আপলোড করছে। এখন এখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে এই স্ট্যাটাস দেখতে পারবেন, এডিট অপশন দেখতে পারবেন। এখানে ক্লিক করে জাস্ট এই যে আপনারা চাইলে ব্লক করতে পারবেন, এই যে ট্র্যাক, তারপর ব্লক, তারপরে রিলেস ম্যাচ, তারপরে অ্যাড অ্যাট্রিবিউট লিঙ্ক, ঠিক আছে, এগুলো আপনারা দিতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে একটা অপশন আছে ছোট করে সি পোস্ট, এই সি পোস্টে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এটা আপনার ভিডিওটি আপলোড করছে, তার পেজের নাম সহকারে কিন্তু এখানে দেখা আছে। দেখবেন যে মৌলি মন্থা ইনি কিন্তু আমার এই ভিডিওটি এখানে আপলোড করছে, ঠিক আছে। মূল বিষয়টা হলো যে আপনাদের ভিডিও যদি কেউ আপলোড করে সেটা কিন্তু আপনি খুব সহজেই আপনার ফেসবুকের এই আপডেটের মাধ্যমে জানতে পারবেন। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই আপনারা ফেসবুকে আপনারা কোন কোন ভিডিওগুলো আপলোড করতেছেন, যে আপনার ভিডিও অন্য কেউ আপলোড করে কিনা সেটা কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। এই ভিডিও থেকে যদি আপনারা একটু কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।